এটা কি মোটরসাইকেল ফুল? মেয়ের পাপা খেতে আসো, চলে আসো। চলো চলো ঝটপট খেয়ে নাও, শীতকালে অনেক বেলা হয়ে গেছে।
চলো, হ্যাঁ ঝটপট। ও
কোন বাটিটা নেবে তুমি বলো, এই বাটিটা নেবে না এই বাটিটা নেবে?
শাক ভাজা দেখে না কড়াই শাকের কথা মনে হচ্ছে।
কড়াই শাক বাদ দাও, বলছি কোনটা খাবে বলো, এইটা নেবে না এইটা নেবে? এটা নাও, এটা নেবে?
বড় বাটিটাই নেবো। হ্যাঁ
ঠিক আছে চলো ঘুরিয়ে দিই।
দাও। না না থাক, ছোট নেই।
ঠিক করে বলো, তুমি বড়টা নিচ্ছ না?
না ছোটটাই নেবো, ছোটটাই নেবো।
একদম মানে তুই বড় বাটিটা নাও না।
হ্যাঁ তুমি এত করে কেন বলছো আমাকে? না তাহলে তো আমি ছোট বাটিটাই নেবো। ডাল দাও, ভাত ঠান্ডা হয়ে গেছে। থাক থাক, একটু গরম গরম খাবার পরিবেশন করতে হবে বুঝলে।
পরিবেশন এমনি হয় না,
ঠান্ডা ঠান্ডা খাবার শীতের সময় জ্বালা যন্ত্রণা। ডান দিকে বসবে না তুমি আমার, এবার থেকে বাঁ দিকে বসবে, আমার অস্বস্তি হয়। হাসছো দাঁত বের করে ঠোঁটে লাগিয়ে খাবার খাবার একদম যেন।
তোমার তো ওই জায়গাটাই ছিল, তোমার তো ওই জায়গাটাই ছিল।
আমার এই জায়গাটা ছিল, আমার এইদিকে ডান দিকে তোমাকে খেতে দিলে আমার খুব অস্বস্তি হয়, নিজের যেন কিরকম একটা গা হাত পা ইসপিস করে।
ঠিক আছে, এপারেই দেবো এবার থেকে, লুকিয়ে খেতে সুবিধা হবে।
লুকিয়ে খেতে সুবিধা হবে।
তোমার ডাল আলু কষা এক্ষুনি খাওয়া হয়ে যাবে, দাঁড়াও, তারপর তুমি একাই বসে বসে খাবে, আমি আমার খাবারটা নিয়ে চলে যাবো। কিছু চিন্তা করতে হবে না তোমার।
ঠিক আছে,
বউ থাকলে সবারই অসুবিধা হয়।
বউ থাকলে অসুবিধা হয় সেটা একবারও বলিনি। এমনি আর বউদেরকে বাঁ দিকে খেতে বলে, কারণ তো আছে কিছু না কিছু।
বাবা রগর,
তুমি যদি ইনকাম করে আমায় খাওয়াতে তাহলে তো তুমি মনে হয়,
আমি ইনকাম করে খাওয়ালে নিয়মটাই অন্যরকম হতো।
সে তো বুঝতেই পারছি।
রান্না করতে তুমি তুমি ইনকাম করো, ওই জন্য রান্না করো না, স্বাভাবিক। আমি ইনকাম করে আমি কেন রান্না করবো?
ভালো তো করো, যেদিন থেকে করবে সেদিন থেকে রান্না করে খাওয়াবো তোমায়, চিন্তার কি আছে?
ব্যাস, তখন চাকাটা ঘুরে যাবে।
কি আছে বাড়িটা চাপা দিয়ে রেখেছো কেন? খুলবে তো।
দাঁড়াও, যে যেটা পাবে সেটা খাবে।
এই ফুলদানিটা একটু ফুল কিনতে হবে তাই না? বেশি করে দেখো কমে গেছে না?
একটা আছে, আরেকটা দেবো,
কি কি
একটা আছে, একটা সেট কিনতে হবে।
এই আমি এক কাজ করবো জানো, ছোট বাটিটা আমি নেবো না, বড় বাটিটা আমি নেবো।
হবে না, প্রথম থেকে বড় খাও। তোমাকে আমি প্রথমে নিতে বলেছিলাম, হাত দেবে না ওটা। ওই জল বোতলটা দাও, আমি হাতটা ধুয়ে আছি। ওদের কিন্তু হাত দেবে না।
দেবো না বলেছি, দেবো না, আবার কি আছে? হুম, নিজের বেলা গজা আর আমার বেলা আমলকি, দেখাচ্ছি মজা।
দাও
কি দাঁড়াবে?
না, মানে যে যার বাটি সেটা তুলবে না। আমি এখন আমার বাড়ি তুলবো না, ঠিক আছে? যা আছে আমার ভাগ্যে, তোমার ভাগ্যে যা আছে তুমি তুলে নাও।
তাই কোনো ব্যাপার না। দেখি তোমার বাড়িটা
যখন তুলে হবে।
দেখে কি আবার দেখবো তো, দেখি
আর থাক না, দেখে কি হবে?
এই গজা তো আমার ওই বাটিটা ছিল, বড় বাটিটাই ছিল,
তুমি কি করে জানলে?
কারণ আমি নিয়ে এসেছিলাম সেই জন্য তো। সে না হবে না, ওই জন্য আমি তোমাকে বড় বাটি নিতে বলেছিলাম, তুমি না ছোট বাটি বলেছো।
ওসব ঢোকাতে হবে না, ওইসব আমি জানি না। আমি ছোট বাটি নিয়েছি তো, আমি তো ছোট বাটি নিয়েছি,
আমলকি ধরো, আমলকি ধরো। হ্যাঁ
তাহলে ছোট বাটি ছিল তো।
ছিল না, আমি ছোট বাটিতে আমলকি রেখেছিলাম।
সব গল্প বাদ দাও, ঠিক আছে? যাও এবার ভাগ।
খেলবো না আমি তোমার সঙ্গে। পাওয়ার দরকার পেয়েছো, ব্যাস ওই পর্যন্ত আর খেতে হবে না।
এটা কিন্তু ঠিক হচ্ছে না।
তুমি আর এটা ঠিক করোনি।
কি ঠিক করিনি? আমার ছোট বাটিতে ছিল, আমি তো খাবো নাকি? যার ভাগ্যে যা পড়েছে সে সেটা খাবে।
খাও, কোনা আছে।
সেই যখন দেবে না, তাহলে বেকার খেলার দরকারটা কি ছিল? যার ভাগ্যে যেটা পড়বে সে সেটা খাবে।